দুই হাজার চব্বিশে একটা আপডেট গাড়ি নিয়ে আসছি, যেটা বিএমডব্লিউ, একদম অরিজিনাল গাড়ি, যে লুক সেম টু সেম। আর বাচ্চা যত দুস্থ হোক, এটা আপনি যত রাস্তায় ভাঙবে না ভাই, অনেক স্ট্রং ক্যাটাগরি। এটা আপনার একদম তিন বছর বাচ্চা থেকে আপনার আট দশ বছর বাচ্চা অনেক চালাতে পারবে। এই যেটা আপনি সামনে দিলে সামনে যাবে, হাতে পিক আপ, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। ঘরে বাইরে মাটিতে টাইলসে ফ্লোর সব চালাতে পারবেন। একদম দেন কত সুন্দর একটা লুক। এটা চাইলে আবার পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, ব্লুটুথ পেন ড্রাইভ সব ধরনের অপশন দেওয়া আছে। বাচ্চা পুরোপুরি শিখে গেলে চাইলে আপনি সাপোর্টিং চাই খুলে দিতে পারবেন। অস্থির একটা গাড়ি আসবে, সম্পূর্ণ আপনার লোহার মতো ফ্রেমের সম্পূর্ণ। এটা আপনি ব্যাগে দিলে আপনার ব্যাগে চলে যাবে, আবার যখন সামনে দিবেন সামনে চলে আসবে। এটা বাচ্চা আপনার ঘরে বাইরে মাটিতে টাইলসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। পায়ে আবার ব্রেক, হাতে পিক আপ, পায়ে ব্রেক। এখানে চাইলে আবার পেন ড্রাইভ ইউজ করতে পারবেন। এটা আপনার এক বছর পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি বাইশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট নিচ্ছে একদম হোলসেল প্রাইস পাইকারি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকা আপনি এত সুন্দর একটা গাড়ি পাবেন, কোয়ালিটির অনেক সুন্দর। আর আমাদের ভিডিও থেকে যে অর্ডার করবেন তার সঙ্গে একটা হেলমেট ফ্রি পাবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য এক এক হাজার টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন। একদম হোলসেল প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। শুধু অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা দিবেন, আর মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন।